আমার ভাগ্যটাই খারাপ, কারণ কদিন ধরেই সবুজ কাঁচের চুড়ি খুঁজছি, বাট খুঁজেই পাচ্ছি না। অনেক দোকান ঘুরেছি, তবুও কাঁচের চুড়ি পাইনি। আজকে যাব অনেকটাই দূরে, দেখি ওখানে গিয়ে কাঁচের চুড়ি পাবো কি না। এবারে যদি না পাই, ভাববো সত্যিই আমার ভাগ্যটাই খারাপ, কারণ অনেক দোকান ঘুরেছি তবুও পাইনি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও আমি যাব সবুজ কাঁচের চুড়ি খুঁজতে। বাড়িতে বসে বসে মেহেন্দি করছিলাম অনেকক্ষণ ধরে, বাট বৃষ্টিটা তবুও থামছে না। জানি না কতটা ভালো করেছি, বাট মেহেন্দি আমি ভালো করতে পারি না, তবুও তোমরা কমেন্টে জানিও মেহেন্দিটা কেমন হয়েছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ঘন্টার পর ঘন্টা বসেই রয়েছি, বাট বৃষ্টি থামছে না। ভেবেছিলাম সকাল সকাল বেরিয়ে যাব, কিন্তু বৃষ্টির কারণে আর ভালো লাগছিল না। রান্নাবান্না করার পরেও সত্যি ভালো লাগছিল না, তো তার জন্য আর যাইনি, ভাবলাম বিকেলে যাব। তো দুপুর থেকেই বসে বসে হাতে মেহেন্দি করছিলাম, তবু যদি একটু বৃষ্টিটা থামে। বৃষ্টি তো একটুও থামছিল না। আমি ভাবলাম মেহেন্দিটা করেই চলে যাব, কারণ মেহেন্দি তোলার দরকার নেই, তুলতে গেলে অনেকটাই টাইম লাগবে, বাট মেহেন্দিটা করেই বেরিয়ে যাব। বাড়িতে এসে তারপর লেবু দিয়ে তুলব এটাই ভেবে রেখে দিয়েছি, কিন্তু একটুও বৃষ্টিটা থামছে না। আমি বসে বসে বলছিলাম যে এই বৃষ্টির মধ্যে হলেও আমি কাঁচের চুড়ি কিনতে যাব, বাট খুঁজতে যাব, কারণ অনেকটা দোকান খুঁজেছি তো তবুও পাইনি। তোর বাবা বলছিল যে যাওয়ার দরকার নেই, এত বৃষ্টির মধ্যে কাঁচের চুড়ি পরতে হবে না। আমি অনেক দিন ধরেই খুঁজছি বাট পাইনি, তবুও আমি বেরিয়ে যাচ্ছিলাম। তা ও বলল চলো আমিও যাব। তা দুজনে একসাথে বেরিয়েছি কাঁচের চুড়ি কিনতে, কারণ অনেকটাই যেতে হবে এটা টোটোতে করে। আর সারা রাস্তা তো আমাকে বকতে বকতে যাচ্ছে, কারণ কাঁচের চুড়ি কি তোমার পরতেই হবে এত বৃষ্টির মধ্যে, তবুও তুমি কাঁচের চুড়ি কিনতে যাচ্ছ। আমি বললাম আর হাতে টাইম নেই, যে যদিও বা টাইম থাকতো একটা দিন পরে আবার খুঁজতে যেতাম, টাইম নেই, কারণ কালকেরই বেরিয়ে যাব তারকেশ্বর, তাহলে কি আমার কাঁচের চুড়ি পরা হবে না? অনেক বলে কয়ে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বাট আমি বেরিয়ে পড়েছি কাঁচের চুড়ি খুঁজতে, জানি না পাবো কি না। এই বৃষ্টির মধ্যে গাড়ি ঘোড়া চলছে কি না তাও বলতে পারবো না, রাস্তায় একটু গাড়ি নেই এত বৃষ্টির মধ্যে। আর আমরা পোলটা পার হচ্ছি, ব্যাপক লাগছে। এই বৃষ্টি ভিজতে তো আমার খুব ভালো লাগে, বাট এরকম একটা সিচুয়েশানে যে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি চুড়ি কিনতে, আমার তো খুব ভালো লাগছে। আর মানির বাবা তো খুব রেগে যাচ্ছে, বলছে তোমার চুড়ি কিনতে হবে না, যেতে হবে না, কে যেতে বলেছে। আমি কিচ্ছু বলিনি, চুপচাপ যাচ্ছি, কারণ আমার জিনিসটা নেওয়া নিয়ে দরকার। তো অনেক ওয়েট করার পর একটা গাড়ি পেলাম, বাট এই গাড়িতে করে যাচ্ছি। আর এখানে যদি না চুড়িটা পাই, আর মনে হচ্ছে না চুড়ি পাবো বলে। এখানে এসেও অনেক দোকান ঘোরার পরে ফাইনালি আমি চুড়িটা পেলাম, তাও আবার 60 টাকা ডজন। আমি বললাম যত টাকা হয় হোক, 100 টাকা ডজন হলেও আমি কিনবো, কারণ আমি অনেক খুঁজেছি, বাট অনেক খোঁজার পরেই তারপরে কাঁচের চুড়িটা মিলেছে। আর বাড়ি আসার সময় মেয়ের জন্য ডালের বড়া কিনে আনছিলাম, কারণ ও ফোন করেছিল। আমার তো অনেকটাই আনন্দ হচ্ছে, কারণ ফাইনালি আমি কাঁচের চুড়িটা খুঁজে পেয়েছি। অনেক খোঁজার পর তারপরে কাঁচের চুড়িটা পেয়েছি। বাট বাড়ি আসার সময় একটা দই নিচ্ছিলাম, কারণ ও বলল দই দিয়ে ভাত খাবো, যেহেতু আজকে আমাদের সারা দিনটা নিরামিষ। রাতে আর বেশি কিছু করিনি, কারণ সকাল সকাল উঠতে হবে, তো তার জন্য সোয়াবিনের তরকারি করছিলাম আর বাট সাথে করছিলাম বেগুনি, কারণ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর আমাদের এখান থেকে অনেকটাই টাইম লাগে যেতে শেওড়াফুলিতে, আর অনেকে সবাই মিলে যাব, তো তার জন্য ভাবলাম তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, সকাল সকাল সবাইকেই ডাকতে হবে।